রাজউক উত্তরা মডেল কলেজ, সংক্ষেপে RUMC, ঢাকার Uttara অঞ্চলে সবচেয়ে পরিচিত ও জনপ্রিয় কলেজগুলোর মধ্যে একটি। 1994 সালে রাজউক এটি প্রতিষ্ঠা করে মূলত Uttara এবং আশেপাশের এলাকার শিক্ষার মান উন্নয়নের জন্য। এটি বাংলা ও ইংরেজি ভার্সন উভয় মাধ্যমেই শিক্ষা দেয়। বাংলা মাধ্যম সকাল শিফট, ইংরেজি ভার্সন দিবা শিফট। এখানে রয়েছে শ্রেণীকক্ষ, ল্যাব, কম্পিউটার রুম, বড় লাইব্রেরি এবং ছেলেমেয়ে উভয়ের জন্য শৌচাগার ও নিরাপত্তার ব্যবস্থা। ভর্তি আবেদন শুরু হয় এসএসসি রেজাল্টের প্রকাশের 3 থেকে 5 দিনের মধ্যে। অনলাইনে আবেদন করতে হয় xiclasadmission.gov.bd ওয়েবসাইটে। বিজ্ঞান বিভাগে GPA 5 with higher math and physics must. প্রতিযোগিতা অনেক বেশি, প্রতি সিটের জন্য প্রায় 4 থেকে 5 জন করে প্রতিদ্বন্দ্বিতা করে। ব্যবসায় ও মানবিক বিভাগে 4.5 হলে সুযোগ আছে, তবে ইংরেজি ভার্সনের জন্য একটি বেশি GPA পেলে ভালো। ভর্তি ফি বাংলা মাধ্যমে বিজ্ঞান প্রায় 22,000 থেকে 25,000 টাকা, ইংরেজি ভার্সন 30,000 প্লাস টাকা পর্যন্ত হতে পারে। মাসিক বেতন বাংলা মিডিয়াম 2,500 থেকে 3,000 টাকা হয়ে থাকে, ইংরেজি ভার্সন 3,500 থেকে 4,500 টাকা হয়ে থাকে। অন্যান্য খরচ development fee, cultural fee, sports fee মিলিয়ে বছরে 10 থেকে 15,000 টাকা পর্যন্ত বাড়তি খরচ হতে পারে। মোট খরচ এক বছর প্রায় 50 থেকে 60 হাজার টাকা হতে পারে। রাজউকের পড়াশোনার মান উন্নত। প্রতি বছর এসএসসিতে প্রচুর সংখ্যক A+ পাওয়া শিক্ষার্থীরা এখান থেকে পাশ করে। নিয়মিত ক্লাস, শ্রেণীকক্ষে ক্লাস টেস্ট, মাসিক ও টার্ম পরীক্ষার মাধ্যমে পড়ালেখা পড়াশোনা, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান ও আইসিটির জন্য ভালো মানের ল্যাবরেটরি। বোর্ড পরীক্ষার আগে বিশেষ প্রস্তুতি ক্লাস ব্যবস্থা। রাজউক কলেজ থেকে প্রতি বছর ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, মেডিকেল ও পাবলিক ইউনিভার্সিটিতে অনেক ছাত্রছাত্রী ভর্তি হয়। রাজউক কলেজে শুধুমাত্র পড়ালেখাই নয়, বরং সহশিক্ষা কার্যক্রম শিক্ষার্থীরা এগিয়ে। বিতর্ক ক্লাব, বিজ্ঞান মেলা, খেলাধুলা, football, cricket, basketball, PT, scouting ও কালচারাল ক্লাব। বিভিন্ন দিবস পালনে স্বাধীনতা দিবস, আন্তর্জাতিক দিবস, মাতৃ দিবস। আজ রাজউকের অ্যানুয়াল কালচারাল ফার্স্ট অনেক বড় পরিসরে হয়, যেখানে গান, নাটক, কবিতা, নাচ ইত্যাদি থাকে। রাজউক কলেজের ক্যাম্পাস খুবই পরিপাটি ও পরিষ্কার পরিচ্ছন্ন। চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ে বড় খেলার মাঠ, ছায়াঘেরা বসার জায়গা, সিসিটিভি নিরাপত্তা গার্ড, মহিলা নিরাপত্তা কর্মী, ছাত্রছাত্রীদের জন্য নিরাপদ পরিবেশ। বাইরে কেউ সহজে প্রবেশ করতে পারে না, যা অভিভাবকদের জন্য অনেক বড় নিশ্চিন্ততা। সুবিধা: শৃঙ্খলা পরিবেশ, ভালো ফলাফল, English version plus Bangla version, made smart campus security.
অসুবিধা: কিছুটা বেশি খরচ, ভর্তি প্রতিযোগিতা অনেক বেশি, কারিকুলাম অ্যাক্টিভিটিস কিছুটা সীমিত অন্য কলেজের তুলনায়। কারা ভর্তির জন্য উপযুক্ত? যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সিরিয়াসলি প্রস্তুতি নিতে চায়, যারা ডিসিপ্লিন ও স্ট্রাকচার কলেজ লাইফ পছন্দ করে, যাদের পরিবারের পক্ষ থেকে কিছুটা বেশি খরচ সামলানো সম্ভব। আমার ব্যক্তিগত মতামত ও সাজেশন। ব্যক্তিগতভাবে আমি বলবো রাজউক উত্তরা মডেল কলেজ একটা টপ ক্লাস অপশন। তবে তুমি যদি একদম A+ ধারা শিক্ষার্থী হও এবং সিরিয়াসলি পড়ালেখা করতে চাও, তাহলে অবশ্যই ট্রাই করো। তবে GPA 5 হলেই নিশ্চয়ই নেই, তাই ভালো প্রস্তুতি নিয়ে আবেদন করো এবং সব সময় বিকল্প কলেজ তালিকাও রাখো। রাজউক কলেজ নিয়ে তোমার কী মত নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।